সকাল বন্ধুরা, সকালে চাটা তৈরি করে নিয়েই সঙ্গে সঙ্গে আমি দুটো ভাত চাপিয়ে দিয়েছিলাম, কারণ মাস্টার ফোন করেছিল ওদেরকে আজকে পড়তে যেতে হবে আটটা থেকে, সেই জন্যে আমি তাড়াতাড়ি করে ভাতটা রান্না করে নিয়েছি। একটা পাত্রে খুলে ঠান্ডা করতেও দিয়েছি, দুই ভাই বোনকে খাইয়ে দেব। ওইদিকে ভাতটা ঠান্ডা হতে থাক, এইদিকে আমি ছেলে মেয়েদেরকে বইপত্র এবং তাদেরকে রেডি করে দিচ্ছি। রেডি করা হয়ে গিয়েছে, ওদের খাইয়েও দিয়েছি। ওরা দুই ভাই বোন এবারে স্কুলে চলে যাক, তারপরে আমি আজকের কী রান্না করি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। চাল কুমড়োটা আগে আমি ছোট ছোট করে একেবারেই কেটে নেব। তারপরে আমি এখানে খানিকটা ডাল ভিজিয়ে রাখছি। এখানে আমি দুরকম ডাল নিয়েছি, মুসারির ডাল আর মুগের ডাল। খানিকক্ষণ আমি এটাকে জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। ভালো করে ভিজে যেতেই ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি, নিয়ে একটা ব্লান্ডারের সাহায্যে এটাকে আমি ব্লান্ড করে নিচ্ছি। ব্লান্ড করার সময় অল্প করে একটু জলও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা শিলপাটায় বেটেও করতে পারেন। খুব সুন্দরভাবে ব্লান্ড করা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবারে আমি খানিকটা চিকেনের পিওর মাংসগুলো ব্লান্ড করে নিচ্ছি। আপনারা চাইলে এই চিকেনটা নাও দিয়ে করতে পারেন, কিন্তু আমি এখানে একটু চিকেন দিলাম খেতে যাতে একটু বেশি ভালো লাগে সেই কারণে। উপর থেকে দিয়ে দিচ্ছি খানিকটা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। অল্প মতো একটু পেঁয়াজ দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, স্বাদ মতো লবণ, মিট মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। যখন সব মশলাগুলো দিয়ে মাখাচ্ছিলাম খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল, যেন মনে হচ্ছিল কাঁচাই খেয়ে ফেলি। উপর থেকে কয়েকটা ধনে পাতাও দিয়ে দিয়েছি। ভাজার জন্য এখানে আমি সাদা তেল নিয়েছি আর চামচের সাহায্যে একদম ছোট ছোট করে আমি দিয়ে দিচ্ছি।
খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। কীরকমভাবে সবগুলোকে আমি এইভাবে ভেজে নেব। রান্নার জন্য আমি অল্প করে একটু তেল দিয়েছি। এখানে গোটা জিরে, শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে যেতেই আমি খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। অল্প একটু আদা রসুন বাটাও দিয়েছি, দিয়ে ভালো করে সবগুলোকে ভেজে নিচ্ছি। কেটে রাখা যে কুমড়োগুলো ছিল, চাল কুমড়ো, সেই কুমড়োগুলো আমি দিয়ে দিয়েছি। আপনারা এই চাল কুমড়োর তরকারি তো অনেকে অনেক রকমভাবে তৈরি করেন, ঠিক এরকমভাবে একবার তৈরি করে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। স্বাদ মতো লবণ দিয়েছি, আর প্রত্যেক দিনে যে রেডি মশলাগুলো থাকে সেই মশলাগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। এই রেসিপিটা করতে গেলে আপনারা টমেটোও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে কোনো টমেটো দিলাম না, যেহেতু কুমড়োটা একটু খেতে টক লাগে। অল্প করে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। জলটা যখন মরে এসেছে, টক ভাবটা একটু কাটানোর জন্য আমি হালকা করে চিনি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে উপর থেকে দুটো কাঁচা লঙ্কা কাটা দিয়েছি এবং যে ভেজে রাখা যে বড়িগুলো ছিল সেই বড়িগুলো দিয়ে আমি একটু এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করার পরে আমি অল্প করে একটু জল দিয়ে দিয়েছি। এই জলটাও কিন্তু আপনাদেরকে বুঝে শুনে দিতে হবে, যাতে এমনভাবে জল দেবেন যাতে বড়িগুলো নরম হয় কিন্তু ভেঙে না যায়, সেইভাবে আপনারা জলটা ব্যবহার করবেন। উপর থেকে একটা ধনে পাতা দিয়ে দিয়েছি, দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে আমি আবার একটু আলতো হাতে নাড়িয়ে নিচ্ছি।
এই রেসিপিটা একেবারে শুকনো শুকনো হবে, আপনারা ভাত, রুটি কিংবা মুড়ি যে কোনো কিছুর সঙ্গে আপনারা খেতে পারবেন। হয়ে গিয়েছে আমার কুমড়ো দিয়ে এই বড়ির তরকারিটা। ছেলেমেয়েরা সব স্কুলে গিয়েছে, তাই আমি সমস্ত কাজ গুছিয়ে নিয়ে এবারে আমি খাওয়া দাওয়াটা সেরে নেব। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।